হাই গাইজ, আপনাদের সবাইকে স্বাগতম টেস্টি কিচেনে। আজ আমরা বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তাহলে চলুন শুরু করা যাক।
Okay, let's go.
প্রথমে আমাদের লাগবে গোটা চিংড়ি মাছ। তারপরে আমাদের এখানে লাগবে পেঁয়াজ বাটা, আর লাগবে রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, কিছুটা বাদামের দুধ, কিছুটা গরম মশলা বাটা, লবণ, হলুদ, তেল, কিছুটা পেঁয়াজ কুচি, গরম মশলার কাঠ, গরম মশলার ফল এবং তেজপাতা, আর কিছু কাঁচা লঙ্কা চিরা। তার জন্য আমরা চুলায় বসিয়ে দিব কড়াইটাকে। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিব। কড়াইতে আমরা দিয়ে দেব সয়াবিন তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলের ভিতর কিছুটা লবণ দিতে হবে যাতে মাছগুলো অনেক ভালোভাবে উঠে যায়। তারপর কড়াইতে দিয়ে দিব চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছগুলা ভালোভাবে ভাজতে হবে। এপাশ ওপাশ করে ভেজে নিব, হালকা হালকা লাল করে ভেজে নিব চিংড়ি মাছগুলো। অতিরিক্ত ভাজা যাবে না, অতিরিক্ত ভাজলেই এইটার স্বাদটা ততটা ভালো হবে না। এই জন্য আমরা চিংড়ি মাছটাকে অল্প পরিমাণের ভেজে নিব। এরপরে আমরা চিংড়ি মাছগুলোকে পাত্রতে উঠিয়ে নেব।
আমি এবং আমার অ্যাঞ্জেল বেবিটা আমরা দুজনে রান্না করছি। আসল এই রান্নাঘরে মেন অতিথি হচ্ছে আমার মেয়ে। আমার রান্নাঘরটায় আসলে এটা আমার মেয়ের রান্নাঘর, কিন্তু ও তো এখনো অনেক ছোট, ও রান্না করতে পারে না, তাই এখন আমি করছি। ও একটু বড় হলে এই রান্নাগুলো ওই করবে। এই জন্য আমরা কড়াইতে সয়াবিন তেলটা ভালো করে গরম করে নিব। তারপরে দিব তেজপাতা, গরম মশলা, এলাচের ফল, ওটাকে লাল লাল করে ভেজে নিব। তারপর এর সাথে অ্যাড করব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর সাথে আমরা অ্যাড করে নিব কিছুটা পেঁয়াজ বাটা, রসুন বাটা ও আদা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তার সাথে আরও কিছুটা পেঁয়াজ বাটা দিব। পেঁয়াজ বাটাটা আমাদের কম হয়ে গিয়েছিল।
তারপর লঙ্কা বাটা দিব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখানে আমরা অল্প পরিমাণে রসুন বাটা ব্যবহার করব, কারণ রসুন বাটাটা এখানে বেশি ইউজ করা যাবে না। বেশি ইউজ করলে এখানে রসুন বাটার কারণে তরকারির ফ্লেভারটা অনেকটাই নষ্ট হয়ে যাবে। এখানে সামান্য পরিমাণে রসুন বাটা ইউজ করতে হবে। মশলাটা ভালো করে কষানোর জন্য এর ভেতরে আমরা অ্যাড করব হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। তারপর বাদামের দুধটা মিক্স করে নিব। বাদামের দুধটা দেওয়ার পরে তরকারিতে যখন বলক উঠে আসবে তার কিছুক্ষণ পর আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তারপর কিছুটা কাঁচা লঙ্কা চিরা তার সাথে মিশিয়ে দেব, একটু জিরে গরম মশলা বাটা দিয়ে দিব। এতে আপনার চিংড়ি মাছের মালাইকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে, খেতে অনেক সুস্বাদু হবে, একেবারে মুখে লেগে থাকবে চিংড়ি মাছের মালাইকারিটা। এর কিছুক্ষণ পর আমরা চুলা থেকে চিংড়ি মাছের মালাইকারিটা লাবিয়ে পরিবেশন করে নিব। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো এটা আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।